সাইলো বা খাদ্যশস্য রক্ষণাগার সান্তাহার। সংকটময় মুহূর্ত বা ক্রাইসিস পিরিয়ড অতিক্রম করার চেষ্টা মানুষের একটা চিরন্তনী ভাবনা। সেই ভাবনা থেকেই মানুষ সঞ্চয় করার অভিনব কৌশল আবিষ্কার করেছে আদিম যুগ থেকেই। সেই রকম প্রচেষ্টার আধুনিকতম রূপ অবিভক্ত পাকিস্তান আমলে মূলত গম সংরক্ষণের জন্য 1965 সালে সান্তাহারের এই খাদ্যশস্য রক্ষণাগার সাইলো নির্মিত হয়। ইস্টার্ন স্টেট রেলওয়ের তত্ত্বাবধানে তৎকালীন অবিভক্ত ভারতবর্ষ, বর্তমান বাংলাদেশের প্রথম রেল চালু হয় 1978 সালে নাটোর পার্বতীপুর রেল লাইন স্থাপনের মধ্য দিয়ে। 1900 খ্রিস্টাব্দে সান্তাহার বোনারপাড়া রেল লাইন চালু হলে তখন সান্তাহার একটি আধুনিক শহর হিসেবে যাত্রা শুরু করে। এই এলাকাটি ছিল খাদ্য ভাণ্ডার হিসেবে খ্যাত। রক্তদহ বিল তখন সুগভীর থাকায় জলপথে এই অঞ্চলটি সারা দেশের সাথে সংযুক্ত ছিল। তাই যোগাযোগের যে দুইটি প্রধান মাধ্যম ব্যবস্থা তা সান্তাহার বিদ্যমান থাকায় তাই এখানে অবিভক্ত পাকিস্তান সরকার সান্তাহারে সাইলো স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। দেশের দ্বিতীয় রেলওয়ে ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড সান্তাহার হওয়ায় বিষয়টির গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ তখন ব্রডগেজ এবং মিটার গেজ রেল লাইনের সংমিশ্রণস্থল শুধু সান্তাহারেই ছিল। উপমহাদেশের প্রখ্যাত এই জংশন স্টেশনটির উপর দিয়েই তখন কলকাতা, শিলিগুড়ি, শিয়ালদা এবং দার্জিলিং ট্রেন যাতায়াত করত। তাই গুরুত্বের ভিত্তিতে 1965 সালে এর মূল কাজ শুরু হলেও ভূমি অধিগ্রহণ শুরু হয় তার আগেই। এর মূল ভবনটি নির্মাণ দায়িত্ব পায় জার্মান ঠিকাদার প্রতিষ্ঠান ক্যালেনেস্কা কনস্ট্রাকশন। সেই সময় সাইলো নির্মাণের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল 15.98 একর। এর নির্মাণ ব্যয় ছিল 40,40,065 মার্কিন ডলার, যা তৎকালীন পাকিস্তানি রুপিতে এর পরিমাণ ছিল 1,92,30,708 রুপি। তখন $1 সমান পাকিস্তানি রুপি ছিল 4.76 রুপি। মূল নির্মাণের দায়িত্বে জার্মানরা থাকলেও এলাকার শ্রমিকদের ঘামেই এই সুউচ্চ আধুনিক ভবন তৈরি হয়। রহিম বিহারীর মাটির কাজের ঠিকাদারি আর কাজীপুর গ্রামের ফরিদউদ্দিন অফুরন্ত বাঁশ সরবরাহ এ নির্মাণ কাজকে ত্বরান্বিত করেছিল। সম্পূর্ণ রড, সিমেন্ট আর পাথরের ঢালাইয়ে নির্মিত এই ভবন তৈরি হতে সময় লেগেছিল প্রায় 5 বছর। সুউচ্চ এই ভবনের মাটির নিচেও 20 ফুট গভীর সংরক্ষণাগার আছে।
এর ভিতরে যে গম সংরক্ষণের ব্যবস্থা তা সম্পূর্ণ বিন পদ্ধতিতে। সংরক্ষিত অবস্থায় গমগুলো কখনোই বস্তাতে থাকে না, কেবল বাইরে বের করার পর এগুলোকে বস্তাজাত করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে সড়ক, রেল ও নৌপথে আসা এই গম বিনের মধ্যে নেওয়া বা বাইরে করা হয় বেল্টের মাধ্যমে। এর ধারণ ক্ষমতা 25,000 মেট্রিক টন।